কোনো মা যদি এসে বলে যে আমি ডে ওয়ানে মাত্র অল্প একটু দুধ পেয়েছে, হ্যাঁ, আপনি কিন্তু তখন তাকে আশ্বস্ত করতে পারেন যে মা, ওইটুকুই যথেষ্ট, কারণ বাচ্চাটার আম, পেটের সাইজ দেখেন মাত্র সেভেন এম এল ক্যাপাসিটি, হ্যাঁ, এবং one nappy one meconium is sufficient then. So same ভাবে ডে টুতে টু ন্যাপি, হ্যাঁ, এবং আহ, আপনার টামি সাইজটা তখন এরকম হয় এবং দেখা যায় ডে থ্রিতে দেখেন একটা নাট শেপ সাইজ এবং three nappies and then at least three transitional green brown stool হয়। বেবিজ ইনটেকটা তখন এই সেম ভাবে ডে ওয়ান থেকে বেড়ে গিয়ে ডে থ্রিতে দেখেন fifteen to thirty M L হয়ে গেছে। সো অ্যাকর্ডিংলি যখন আমরা same to same six weeks onward যখন হয়, তখন এটা একটা বল সাইজে চলে আসে টামি সাইজটা এবং ছয়টা থেকে আটটা ন্যাপিস থ্রু থরলি হয়ে যাবে এবং ওয়েট ক্লিয়ার ইউরিন থাকে। তখন baby may have less frequent but soft large bowel movement হতে পারে। সো অনেক সময় অনেক মা আহ, বা অনেক ফ্যামিলি থেকে বাচ্চা নিয়ে আসে যে বাচ্চা আহ, উম, প্রস্রাব পায়খানা মনে হয় ঠিক মতো করছে না। আর these days it is more confusing because বেবিগুলো diaper পরে থাকে, তারা আসলে ওইভাবে কাউন্ট করতে পারে না আনটিল আর আনলেস বাচ্চা যদি কোনো ডিসকমফোর্ট শো না করে, তাহলে হয়তো তারা এগুলোতে আসলে অতটা গু- মানে গুরুত্ব দিয়ে দেখতে পারে না। সো যে ক্ষেত্রে হলো আপনাদেরকে বুঝতে হবে যে আম, বাচ্চা যে এই এই কয়টা আসলে ন্যাপি মিনিমাম তার দেওয়া উচিত বা ন্যাপি যদি পড়ে থাকে বা কয়বার প্রসব করা উচিত বা কয়বার একটা বাচ্চা আসলে স্টুলটা পাস করবে এবং সেই স্টুলটা আসলে ফ্রিকোয়েন্সি যদি কমে যায়, ব্রেস্ট ফিডিং বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু অনেক সময় দেখা যায় যে কনস্টিপেশন হতে পারে এবং সেটা কিন্তু ন্যাচারালি হবে। এই জন্য যে আমাকে ল্যাক্সেটিভ দিয়ে বাচ্চাকে পায়খানা করাতে হবে এটা কিন্তু আসলে দরকার নাই। এটার ক্ষেত্রে ওয়েট করতে হবে এবং এক্ষেত্রে অনেক সময় মার ডায়েটের উপরেও ডিপেন্ড করে। মাকে বেশি বেশি হাইড্রেটেড থাকতে হবে, মাকে বেশি বেশি ভেজিটেবলস, ফ্রুটস, এগুলো যেভাবে আমরা প্রেগনেন্সিতে মাকে অ্যাডভাইস করি ঠিক অ্যাকর্ডিংলি ওভাবে আমরা মাকে কন্টিনিউ করতে বলবো। Next slide is based on stomach capacity. এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি যে চার্টটাতে দেখিয়েছিলাম। সো ওয়ান ডে ওল্ডে মার্বেল সাইজ থাকে, লার্জ মার্বেল সাইজ হবে two to three days ওল্ডে, so golf ball size হবে at one week old. So এটা জাস্ট আপনাদের একটা ধারণা দেওয়ার জন্য, আহ, যাতে আপনারা মাকে সেইভাবে বোঝাতে পারেন যে এত ফ্রাস্ট্রেটেড হওয়ার কিছু নাই, হ্যাঁ, এবং বাচ্চার আপনার বাচ্চার স্টোমাক ক্যাপাসিটি মা এখন এতটুকু, সো এইটুকু যদি বাচ্চা পেয়ে থাকে তাহলেই এবং তার যদি ইউরিন এবং স্টুল ঠিক মতো হয় যেভাবে আমি চার্ট আপনাদেরকে দেখালাম, দেন it is recommended যে যে বাচ্চার আসলে সাপ্লিমেন্ট, এক্সট্রা সাপ্লিমেন্টের কোনো দরকার নাই।